মেগাস্টার শাকিব খানের অপর নাম রেকর্ড খান। বন্ধুরা, যে ব্যাপারটা ঘটতে দেখছি গত দুদিন ধরে, সেটা বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট তাণ্ডব টিমের জন্য। এটা কিন্তু not a matter of joke. একটা অন্য দেশে টানা দুই আড়াই দিন পনেরো নম্বরের মধ্যে ট্রেন্ডিংয়ে আছে, পনেরো থেকে এখনো কিন্তু নিচে নামেনি। এটাই কোথাও গিয়ে বারবার প্রমাণ করিয়ে দেয় যে মেগাস্টার শাকিব খানের ফ্যান বেজ আরও স্ট্রং হচ্ছে ইন্ডিয়াতেও। এটা ভুলে গেলে চলবে না। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকের প্রথম ভিডিওতেই আমরা তাণ্ডবের টিজারের বিগেস্ট রেকর্ড নিয়ে কথা বলবো। আমি ভিডিওটা যখন রেকর্ড করছি তখন ইন্ডিয়ার টাইম অনুযায়ী সকাল সাতটা পঁয়তাল্লিশ, অর্থাৎ বাংলাদেশি টাইম অনুযায়ী সকাল আটটা পনেরো। বন্ধুরা, ইতিমধ্যে দাঁড়িয়ে এসভিএফ এর ইউটিউব চ্যানেল থেকে তাণ্ডবের অফিসিয়াল টিজার চোদ্দ নম্বরে ট্রেন্ড করছে এবং টানা দুদিন কমপ্লিট হতে গেল, এখনো পর্যন্ত পনেরো নম্বরের নিচে কিন্তু ট্রেন্ডে যায়নি, মানে পনেরোর মধ্যে এখনো নাম্বারটা হোল্ড করছে এবং আর কিছুক্ষণের মধ্যে এসভিএফ এর ইউটিউব চ্যানেল থেকে ওয়ান মিলিয়ন ভিউজ ক্রস করবে তাণ্ডবের official teaser. Nine point nine lakhs এখন ভিউজ আছে। এটা একটা হিউজ হিউজ, জাস্ট আর এক লাখ ভিউজ হলেই দশ লাখে কিন্তু পৌঁছে যাবে। সরি ভুল বললাম, জাস্ট আর দশ হাজার ভিউজ হলেই কিন্তু দশ লাখে পৌঁছে যাবে। নাইন পয়েন্ট নাইন ল্যাক্স এখন ভিউজ আছে। এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট কোথাও গিয়ে মনে করছি। দেখা যাক যে এই যে ট্রেন্ডের যে হোল্ডটা, এটা আর কত দিন তাণ্ডব ধরে রাখতে পারে। এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট। লাস্ট ট্রেন্ডে নেমেছিল ফোরে, আমরা সবাই জানি। তো এটা আমরা ডেফিনেটলি এক না মানে একটা না একটা সময় এরকম আসবে যখন একটা না দুদিন তিন দিন মেগাস্টার শাকিব খানের কোনো প্রজেক্ট ইন্ডিয়াতে এক নম্বরে ট্রেন্ড করবে। তবে একটা বিষয় আমার খুব অবাক লাগছে, চরকির ইউটিউব চ্যানেল থেকেও তাণ্ডবের টিজার কিন্তু ড্রপ করা হয়েছে। সাকিবিয়ান ভাইরা বোনেরা, বাংলাদেশে কি এখনো ট্রেন্ড করছে না তাণ্ডবের অফিসিয়াল টিজার? এটা কিন্তু আমার খুব জানতে ইচ্ছে করছে। বাংলাদেশের মাটি মেগাস্টার শাকিব খানের জায়গা, তার নিজের দেশ, তো সেখানেও ট্রেন্ড করাটা কিন্তু খুব জরুরি। তাই আমার সাকিবিয়ান ভাইদের বোনেদের বলবো, তোমরা চরকির ইউটিউব চ্যানেল থেকেও গিয়ে টিজারটা দেখো এবং সেখানেও ট্রেন্ড করাও। চরকির ইউটিউব চ্যানেল থেকে ট্রেন্ড হবে তবে না ব্যাপারটা মজা হবে। আমরা বলবো Bangladesh and India both country থেকে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব টিজার ট্রেন্ডিংয়ে চলছে। এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট হবে। আর যদি এখনই ট্রেন্ড করে থাকে বাংলাদেশে, কত নম্বরে ট্রেন্ড করছে চরকির ইউটিউব চ্যানেল থেকে, সেটা ডেফিনেটলি কমেন্ট করে জানাও। এছাড়াও আমরা আমরা জানি যে দীপ্ত টিভি থেকে যে ছাড়া হয়েছে সেখানেও একটা সুন্দর ভিউয়ারশিপ কিন্তু জেনারেট করেছে তাণ্ডবের অফিসিয়াল টিজার। মোট কথা, টিজার রিলিজ হয়ে গেছে আজকে সকাল এগারোটা সাড়ে এগারোটা বাজলে তিন দিন কমপ্লিট হয়ে যাবে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু টিজার নিয়ে তুমুল পরিমাণ আলোচনা চলছে।
এখানেই কোথাও গিয়ে তাণ্ডব টিমের সাকসেস, তারা কিন্তু সফল, তাই নয় কি? চলো শেষ করলাম ভিডিওটা। কেমন লাগলো এই ভিডিওটা ডেফিনেটলি কমেন্ট করে জানাও। আজকে কিছুক্ষণ পরে একটা ভিডিও নিয়ে আসবো যেখানে কথা হবে টোটাল সমস্ত সোশ্যাল মিডিয়ার সমস্ত হ্যান্ডেলস মিলিয়ে তাণ্ডবের অফিসিয়াল টিজার কত ভিউয়ারশিপ জেনারেট করতে পেরেছে একদম হিসেব করে একটা ভিডিও আনবো, সেই ভিডিওটা অবশ্যই দেখো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।